মন্দিরের শুদ্ধিকরণ হয়েছে মন্দিরের শুদ্ধিকরণ এই কারণে হয়েছে অভিষেকের যে পিসি যেভাবে ঠাকুরকে কুরুশিকর মন্তব্য করেছে তারপরে ক্ষমা চাইনি বা কোনো প্রকার তার সাদুত্তর বা কোনো কিছু আমরা পাইনি যে কারণে আজকে ঠাকুরকে গালাগালি দেওয়ার পরে যে অপবিত্রতা তৈরি হয়েছে

একটা লোক নেই কোনো লোক আনতে পারেনি কোনো জায়গা থেকে পুরো ফ্লপ প্রোগ্রাম আজকে হয়েছে ঠাকুরবাড়িতে অতএব এ নিয়ে আর বেশি কিছু বলার নেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিসি যে বক্তব্য রেখেছে তাতে অপবিত্র হয়েছে ঠাকুরের সেই অপবিত্রতাকে আমরা ধুয়ে দিলাম আজকে কামনা সাগরের জল দিয়ে জবাব দেবে তো ওদের দেবে সমগ্র বাংলার মানুষ এবারে সেই অপেক্ষায় আছে যার জন্য ফাইল নিয়ে দৌড়তে হচ্ছে ইডির ইডি রেড করা অবস্থানে মুখ্যমন্ত্রীকে স্বয়ং এসে হস্তক্ষেপ করে ফাইল নিয়ে দৌড়তে হল এর চাইতে অগণতান্ত্রিক আর মানে লজ্জা এর চাইতে কিছু হতে পারে না মিছিল জানিয়েছে ওই ক্ষমা চাইনি তাই ওর ক্ষমা চাওয়া উচিত ছিল এখানে আমি রিপোর্ট কার্ড আর রিপোর্ট দেওয়া হোক না সারা ঠাকুরবাড়ির উন্নয়নে কারা উন্নয়ন করছে সেটা রিপোর্ট কার্ড তৈরি হবে আগামীতে যে মতুয়াদের মেন সমস্যা উদ্বাস্ত সমস্যা তার সমাধান কে করবে তারও রিপোর্ট কার্ড দেওয়া হবে সব রিপোর্ট কার্ড সময় হলে আর বাস্তব রিপোর্ট কার্ডটা বেরোবে কোনো কিছু খুললেন না জবাব দিতে হবে কেন সি অ্যাপ্লিকেশন করতে দিলেন না সেই সময় সিসি কেন করলেন সেই সময় কেন অ্যাপ্লিকেশন মানুষকে করতে দিলেন না আজকে নির্বাচন কমিশন সিএ কে এডিশন হিসেবে সার্টিফিকেটকে আজকে অ্যাড করেছে সেখানে আপনারা কেন ওখানে না করলেন এর কৈফত কে দেবে জবাব কে দেবে মানুষ যে করলো না আজকে মানুষ পিছিয়ে পড়ছে এসআইআর এর জবাব কে দেবে প্রধানমন্ত্রী আমি ওই জবাবটা দিচ্ছি প্রধানমন্ত্রীজি যা বলে গেছেন সেটা রেখেছেন প্রধানমন্ত্রীজি বলেছেন সিএ দেবেন সিএ করিয়েছেন এবং সিএতে এখন নাগরিকত্ব পাওয়া চলছে মানুষের মধ্যে তো এর চাইতে বড় পাওনা কি ছিল মতুয়াদের বড় মার দীর্ঘদিনের লড়াই সেগুলো তো মানুষ আস্তে আস্তে স্বার্থ করছে ধীরে ধীরে ঠিক আছে